এই পৃথিবীতে শুধু একজন মানুষকেই মৃত্যুর সময় এখতিয়ারি ক্ষমতা দেওয়া হয়েছিল, একজন মানুষকে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। বিশ্ব নবীকে ইখতিয়ারি ক্ষমতা দেওয়া হয়েছিল। হযরত আজরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীর কাছে সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে সালাম জানিয়েছেন, ইয়াকরাউক, আপনার উদ্দেশ্যে সালাম বলেছেন আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলা জানতে চেয়েছেন, হে নবী আপনি কেমন আছেন? আল্লাহ তো জানেন, আল্লাহ জানেন না? জানেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। আল্লাহ নবী এই কথা শুনে চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রচন্ড মাথা ব্যথায়, মাথা যন্ত্রণায় তিনি কাতরাচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, আমি ভালো আছি। তিনি আল্লাহ তাআলার সালামের জবাব দিলেন। এরপর হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য সময় তো আমি একা আসি, আজকের আমার সাথে আরেকজন নতুন ফেরেশতা আসছে আমার সাথে, যে ফেরেশতা কখনো আসে নাই, আজকের আসছে। হুজুর, সে আপনার ঘরের দরওয়াজার বাহিরে, আপনার ঘরের বাহিরে, হুজরার বাহিরে দাঁড়ানো আছে, আপনার অপেক্ষায় ইন্তজার করতেছে, আপনি পারমিশন দিলে ঘরে প্রবেশ করবে। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, সে কোন ফেরেশতা? তখন হযরতে আজ জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে হলো মালাকুল মউত আজরাইল। আল্লাহর নবী বললেন, ভাই আজরাইলকে আসতে বলেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম ঘরে প্রবেশ করলেন, আল্লাহর নবীর সামনে এসে সালাম জানালেন। এরপরে আল্লাহর রসুলের চোখ দিয়া পানি পড়তেছে। এই দৃশ্য দেখে হযরতে আজরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া ছেড়ে যেতে কি আপনার খারাপ লাগতেছে? আপনার কি কষ্ট লাগতেছে? আপনি কেন কাঁদতেছেন? আল্লাহ নবী বললেন, না ভাই আজরাইল, দুনিয়া ছেড়ে আমার যেতে মনে খারাপ লাগতেছে না, কষ্ট লাগতেছে না, আমি কাঁদতেছি এই কারণে যে আমার এতিম উম্মত গুলি আমি কার কাছে রেখে যাব। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলের মাধ্যমে জানাই দিলেন, ও জিবরাইল, আমার প্রিয় হাবিবকে তুমি বলে দাও, আনাল কাফিল আনাল কাফিল, আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় হাবিবের উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। এরপরে হযরতে আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মৃত্যু এখন হোক, এটা কি আপনি চান কি চান না? হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি না চাই তাহলে কি হবে? তখন হযরতে মালাকুল মউত বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন, আমার হাবিব যদি আমার কাছে এই মুহূর্তে আসতে না চায় তাহলে তুমি ফেরত চলে আসবা। সুবহানাল্লাহ বলেন। এই ইখতিয়ারি ক্ষমতা একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। তখন আল্লাহ নবী বললেন, আনা রাফিকুল আলা, আল্লাহুম্মা ইন্নী রাফিকুল আলা, আল্লাহুম্মা ইন্নী রাফিকুল আলা। আয় আল্লাহ, আমি আমার বন্ধু আমার আল্লাহর কাছে আমি যেতে চাই। আল্লাহুম্মা মানে হে আল্লাহ, ইন্নী রফিকুল আলা, নিশ্চয়ই আমি আমার মাবুদের কাছে আমি ফিরে যেতে চাই। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে এরপরে হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহ রসুলের বুকের উপরে শুধু হাতটা রেখেছিলেন। তখন আল্লাহর নবী বললেন, ভাই আজরাইল, সাত আসমান কি আমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে নাকি? হযরতে আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমার হাতটা রেখেছি। আল্লাহ নবী বললেন, এই যদি হয় হাত রাখার অবস্থা, তাহলে না জানি আমার গুনাহগার উম্মতের মৃত্যুকালীন অবস্থা কত মারাত্মক হয়।